সারা দেশে তীব্র তাপমাত্রায় বিপর্যস্ত জনজীবন। প্রশান্তির খোঁজে বৃষ্টির অপেক্ষা যেন বেড়েই চলেছে দেশের মানুষের। আকাশ থেকে বৃষ্টি না নামলেও চট্টগ্রামে ঠিকই ছক্কার বৃষ্টি দেখিয়েছেন জিম্বাবুয়ের ব্যাটাররা। অধিনায়ক সিকান্দার রাজা সহ বাকি ক্রিকেটাররা সাগরিকার নেট অনুশীলনে একের পর এক পাওয়ার হিটিংয়ের পসরা সাজিয়েছেন। অভিজ্ঞ বাঁহাতি ব্যাটার ক্রেগ আরভিন বুধবার নিজেই হয়ে গেলেন বোলার, যার বলে বারংবার বিগ শট খেলেছেন জিম্বাবুয়ের ক্রিকেটাররা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না পারলেও সিকান্দার রাজার দল বাংলাদেশকে কোনো ছাড় দিবে না, তা স্পষ্ট বোঝা যাচ্ছে তাদের অনুশীলনে। সাম্প্রতিক সময়ে টি টোয়েন্টি ক্রিকেটে দেখা যায় আগে ব্যাট করা যে কোনো দলকেই সহজে দুশো পঞ্চাশ প্লাস রান করতে, আবার সেই রান তাড়া করেই ম্যাচ জিতে প্রতিপক্ষ দল, যেটা দেখা গিয়েছে আইপিএলে। আন্তর্জাতিক ক্রিকেট হোক আর ফ্র্যাঞ্চাইজি লিগ, দর্শকরা শুধুই দেখতে চান ব্যাটারদের ব্যাটে রান, তার ব্যতিক্রম কিছুই ভাবছে না দেখেই জিম্বাবুয়ে ক্রিকেটারদের এমন পাওয়ার হিটিং অনুশীলন। প্রতিপক্ষ সিকান্দার রাজার দল হলেও তাদেরকে হালকা করে নেওয়ার সুযোগ নেই নাজমুল হোসেন শান্তর দলের। আপাতত প্র্যাকটিসের ছবিগুলোতে সেই বার্তায় দিয়ে রাখলেন শন উইলিয়ামসরা।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
আরেকদিকে বাংলাদেশ দলের জন্য অন্যতম ভয়ের কারণ হতে পারেন ক্যাপ্টেন সিকান্দার রাজা। নিজের দেশ থেকে একমাত্র ক্রিকেটার হিসেবে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলেছেন। পাঞ্জাব কিংসের হয়ে দুটি ম্যাচে সুযোগ পেলেও রাজার আছে দুনিয়ার সেরা সেরা ক্রিকেটারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করার অভিজ্ঞতা। আইপিএল থেকে সাময়িক বিরতি নিয়ে বাংলাদেশ সিরিজের জন্য এসেছেন তো বটেই, কিন্তু অভিজ্ঞতা তো আর কম হয়নি। তাই রাজাকে নিয়েও পরিকল্পনাটা ঠিকঠাক করতে হবে তাসকিন শরীফুলদের। Bilal Hossain Shimul, allrounder.